আমি মেজর অবসরপ্রাপ্ত, আমি আস-সুন্নাহ সাথে এবার হজ পালন করলাম। আলহামদুলিল্লাহ, তাদের ব্যবহার, তাদের প্রফেশনালিজম, এভরিথিং হচ্ছে গিয়ে অসাধারণ। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবার সবাই অসম্ভব তাদের যে প্রফেশনালিজম অসম্ভব খুশি। এবং ওখানকে স্পেশালি আমি মেনশন করতে চাই ওদের ওনাদের সিইও শফিক ভাই এবং ম্যানেজার সোহাগ ভাইয়ের কথা। তারা একদম মুসল্লিদের জন্য একদম আপ্রাণ চেষ্টা করে গেছে তাদের সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য। এবং আমি চেষ্টা করবো ভবিষ্যতে যদি আমি কখনো কাউকে আবার আবারও যদি আল্লাহ যদি আমাদেরকে আসার তৌফিক দেয়, আমি ইনশাআল্লাহ আস-সুন্নাহ ট্রাভেলস এর মাধ্যমে আমি আসবো।
আমি Mohammad Shafiul Azam, professor Begum Badrunnesa college, Dhaka. As-Sunnah Travels, আমি আমার ব্যক্তিগত মতামত দেই। আমি যখন হজ করার নিয়ত করি, প্রথমেই আমি সার্চ করে আমার সামনে এই এজেন্সিটাই পড়েছিল এবং আমার কোনো দিকে চিন্তা না করে আমি একদিন ভিজিট করলাম। তাদের যে দায়িত্বশীল লোকজন আছেন, বিশেষ করে শফিক ভাই, সোহাগ, কথা বলে আমার খুবই ভালো লেগেছে। সাথে সাথে আমি ট্রেনিং গুলো করেছি এবং আমার কাছে মনে হয়েছে এটা খুবই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হজ উমরার ক্ষেত্রে। আমাদের দেশের জনগণ ইচ্ছা করলে তারা তারা পরীক্ষা করে নিতে পারে, তারা তাদের সাথে যোগাযোগ করে দেখতে পারে তাদের এটা কতটুকু নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমি পরীক্ষাও করেছি, আমি সবভাবেই তাদের সাথে যোগাযোগ করেছি, তারা যথেষ্ট সহায়তা করেছেন। কোনো একটা ছোটখাটো ব্যাপার থেকেও আমি জানার চেষ্টা করেছি, সবকিছু তারা সর্বতভাবে আমাদের সহযোগিতা করছে। তাদের মধ্যে কোনো বিরক্তি আমি লক্ষ্য করি নাই। এটা আলহামদুলিল্লাহ আমার আমার জন্য এবং আমাদের যারা আসছি হজে সবার জন্যই খুবই ভালো বিষয়। আমরা যে যে আশা নিয়ে, যে কমিটমেন্ট নিয়ে আস-সুন্নাহ ট্রাভেলস এর আওতায় হজে এসেছিলাম, ওনারা সর্বতোভাবে চেষ্টা করেছেন তাদের কথাগুলো রাখতে এবং সবসময় আমাদের বিষয়ে সচেতন থেকেছেন। আমরাও চেষ্টা করেছি তাদের নেতৃত্বকে মেনে চলার জন্য। সত্যিকার অর্থে হজ মানুষের জীবনে একবারই হয়, আর এই হজটা যাতে সুষ্ঠু হয়, সুন্দর হয়, সেজন্য আমরাও নিজেরাও সচেষ্ট ছিলাম এবং আমাদের যে এজেন্সির মাধ্যমে আমরা এসেছি তারা সর্বতোভাবে আমাদের সহযোগিতা করেছে। আরেকটা বিষয় খুবই ইম্পর্টেন্ট, আমাদের যে শায়েখ উপস্থিত ছিলেন তারা প্রতিটা বিষয়ে এত সুন্দরভাবে, এত নিখুঁতভাবে আমাদেরকে গাইড করেছেন, সেটা বলাই বাহুল্য, মানে আনবিলিভেবল। আমি আমরা চিন্তারও বাইরে যে ওনারা প্রতিটা পয়েন্টে হজ, not only হজের বিষয়ে বাট অলসো তারা তারা আরো অন্যান্য বিষয়ে আমাদের ইসলাম, আমাদের নেতৃত্ব, আমাদের মুসলিম উম্মাহ, আমাদের সত্যিকার তাকওয়া অর্জন, সবকিছুর বিষয়ে একদম স্পিরিচুয়াল, ইন্টেলেকচুয়াল সব লেভেল থেকেই ওনারা আলোচনা করেছেন। আমরা সত্যি ভাগ্যবান, আমরা দেশের নাম করা তিনজন শেখের তত্ত্বাবধানে ছিলাম। তার মধ্যে আমাদের সর্বজনাব মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম স্যার ছিলেন, আমাদের প্রফেসর মুক্তার আহমেদ স্যার ছিলেন এবং শাহ ওয়ালিউল্লাহ সাহেব ছিলেন। নামকরা নামকরা শেখদের তত্ত্বাবধানে থাকায় আমাদেরও আল্লাহ রহমতে কাজগুলা করতে সহজ হয়েছে এবং আমরা আমরা তাদের কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনেছি এবং আমাদের বাকি জিন্দিগিতে আমার মনে হয় হজের পরেও আমাদের এগুলা খুবই কাজে লাগবে, আমাদের পরিবারের জন্য, নিজেদের জন্য, মুসলিম উম্মার জন্য, দেশের সার্বিক ইসলামের পথে আমাদের জনগণকে সম্পৃক্ত করার ক্ষেত্রে সব ক্ষেত্রে আমরা আমাদের এই শায়েখদের নির্দেশনাগুলো কাজে লাগবে। তারা সবকিছুই করেছেন কোরআন সুন্নাহর আলোকে, কোরআন সুন্নাহর বাইরে আমাদের কোনো কিছুই করার নাই। যেহেতু আল কোরআন আমাদের কমপ্লিট কোড অফ লাইফ, আমরা যদি আল কোরআনকে ফলো করি এবং তার পরে আমরা আল হাদিসকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোকে ফলো করি, তাহলে আমরা আমাদের জীবনের কামিয়াব লাভ করতে পারবো সবাই ইনশাআল্লাহ। আমি তাদের সামনের দিনগুলো আরো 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 যারা হজ করতে চায়, উমরাহ করতে চায়, তাদের সাথে যোগাযোগ করে আসলে আমার মনে হয় সুন্দরভাবে সুস্থভাবে সুন্নাহ অনুযায়ী এবং কোরআন হাদিস অনুসারে তারা এই হজ এবং উমরাহ পালন করতে পারবে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মীর তারিকুর রহমান, বর্তমানে পুলিশ হসপিটাল রাজাবাগ কর্মরত আছি। As-Sunnah Travels হজ কাফেলায় আমি অন্তর্ভুক্ত হয়ে নিজেকে গর্বিত অনুভব করছি। As-Sunnah Travels সত্যি তাদের মান এবং যে হজের যে মাবরুর হজ করার জন্য যত প্রচেষ্টা তাদের কমতি ছিল না, এবং আমরা আমি এই হজ কাফেলায় শুরু থেকেই এসে এবং এবং হজ পরবর্তী বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করে সত্যি গর্ববোধ করছি। শুরু থেকে আস-সুন্নাহর যে সার্ভিস সত্যি অসাধারণ ছিল। আস-সুন্নাহর বিশেষ করে যে তাদের যে অঙ্গীকার, মৌখিক অঙ্গীকার যা ছিল তারা বাস্তবে তা অবশ্যই প্রতিফলন দেখাতে পেরেছে। খাওয়া দাওয়া থেকে শুরু করে ট্রান্সপোর্ট এবং হজের সময় বিভিন্ন সময়ে দিক নির্দেশনা দেওয়া, গাইড করা, সবকিছুই তাদের মানে আমার কাছে মনে হয় যে সব খুবই ভালো ছিল। আমি মনে করি As-Sunnah Travels একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং আমি অবশ্যই নির্দ্বিধায় বলবো যে সবাই As-Sunnah Travels মাধ্যমে হজ এবং উমরার জন্য আসতে পারেন। তাদের কমিটমেন্ট সত্যি অসাধারণ এবং তাদের একশোতে একশো পার্সেন্টই আমি মনে করি তাদের কমিটমেন্ট রক্ষা করেছেন। আন্তরিকভাবে তাদের ধন্যবাদ জানাই।
আমার নাম মোহাম্মদ ইমরান কায়েস। আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করছি ইঞ্জিনিয়ার হিসেবে। এই বছর আমি দুই হাজার পঁচিশ সালে As-Sunnah Travels মাধ্যমে আমি আলহামদুলিল্লাহ হজ সম্পন্ন করেছি। আমি আমার ওয়াইফ সহ এসেছিলাম। তো আস-সুন্নাহর মাধ্যমে হজ করতে এসে আমার সবচেয়ে যে বড় পাওয়াটা সেটা হচ্ছে, আমরা সবসময় বিভিন্ন রকম মানুষের বিভিন্ন চ্যালেঞ্জের কথা শুনে হজ করতে এসে, বাট আলহামদুলিল্লাহ আস-সুন্নাহর মাধ্যমে এসে আমি কোনো রকম চ্যালেঞ্জ আসলে ফেস করি নাই। আস-সুন্নাহর যেই দক্ষ এবং এক্সপিরিয়েন্স টিম আছে, শফিক ভাই আছেন, সোহাগ ভাই আছেন, ফারুক ভাই আছেন, তারা আমাদের সাথে সার্বক্ষণিকভাবে থেকে প্রত্যেকটা স্টেপে কিভাবে আমরা কি করব এবং আমাদের সকল সুযোগ সুবিধা কখন কি লাগছে তারা খুব ক্লোজলি মনিটর করেছেন। সেই জন্য আসলে আমার মনে হয় না কাফেলার কারোরই আসলে খুব কোনো সমস্যা হয়েছে। আহ কারণ হজের সময় অনেকগুলা কাজ একসাথে করতে হয়, আমরা যারা আছি আমাদের অনেক সময় চ্যালেঞ্জ হয়ে যায় সেই জিনিসগুলো করতে, বাট তাদের দক্ষ পরিচালনায় আমরা খুব সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছি। আহ এছাড়া আমাদের সাথে মুফতি ইব্রাহিম স্যার ছিলেন এবং আহ মুক্তার স্যার ছিলেন। তাদের ধর্মীয় যে গাইডেন্সটা আমরা পেয়েছি সেটা আমাদেরকে হজ সম্পন্ন করতে খুব সুন্দরভাবে হজ সম্পন্ন করতে খুব ভালো খুব সহায়তা করেছে। তো আমরা আশা করি আস-সুন্নাহর মাধ্যমে যদি কেউ হজ করতে আসেন সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ কোনো রকম সমস্যা ছাড়া ইনশাল্লাহ আপনারা হজের সামগ্রিক কার্যাবলী আপনারা সম্পন্ন করতে পারবেন। আমি আশা করি আস-সুন্নাহ তাদের এই সাফল্য উত্তরোত্তর ভাবে তারা তাদের সাফল্যটা বজায় থাকবে।
আমি মোহাম্মদ নুরুল মোমেন, আমি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে কর্মরত আছি। আমি আস-সুন্নাহ ট্রাভেলস ব্যাপারে আসলে প্রথম থেকেই মানে আগ্রহটা জন্মেছে যখন আমি দেখেছি প্রফেসর মুখতার আহমেদ স্যার এখানে শরিয়া কনসালটেন্ট হিসেবে আছেন। তারপরে আমি ওনাদের পেজে যাই বা বিভিন্ন নিজে থেকে একটু খোঁজ খবর নিই, আমার কাছে তো বেশ গোছানো বা অনেক ভালো মনে হয়েছে। তারপর আমি পার্সোনালি তাদের অফিস ভিজিট করি, বেশ কয়েকবার ভিজিট করি। সেখানে আস-সুন্নাহ সিইও শফিক ভাই থেকে শুরু করে ওনাদের স্টাফ সোহাগ ভাই, আব্দুল্লাহ ভাই, সবার সবার আন্তরিক ব্যবহারে আমার কাছে খুব ভালো লাগে। তারপর আমি এই যে আমার যে হজের সফরটা, এটা হয়তো হঠাৎ করে সিদ্ধান্তটা নেওয়া, কিন্তু আস-সুন্নাহ আহ সম্পর্কে যেটা বলতে গেলে যেটা বলবো যে আমার এখানে প্রায় তেরো বা চোদ্দটা আমরা অনলাইন অফলাইন মিলিয়ে ট্রেনিং ক্লাস করেছি। আমার মনে হয় অন্য কোনো ট্রাভেল এজেন্সি এতটা এফোর্ট দিবে কিনা, কারণ আমার কাছে সবসময় মনে হয়েছে যে আস-সুন্নাহর প্রধান উদ্দেশ্যটাই এইটা যে আপনার হজটা যেন মাবরুর হজ হয়, বা আপনি হজে গিয়ে কোনো জিনিস আপনার মিসিং না হয় বা কোনো জিনিস নিয়ে আপনার অতৃপ্তি না থাকে। এই জন্য যা করার দরকার লজিস্টিক থেকে শুরু করে আপনার দোয়া বা যে কোনো আমল রিলেটেড, শরিয়া রিলেটেড যে কোনো বিষয় তারা পুঙ্খানুপুঙ্খভাবে এক্সপ্লেন করেছে, পরীক্ষা নিয়েছে। এই বিষয়গুলো আসলে আমার মনে হয় খুব আস-সুন্নাহর জন্য অন্যরকম, বা এটা অন্য সবার থেকে আমার মনে হয় আলাদা। এই জিনিসগুলোর কারণে আমিও বলবো যে আমিও অনেক ক্ষেত্রে হয়তো প্রথম দিকে অনেকের মনে হতে পারে যে এতগুলো ক্লাস বা এত পরীক্ষা বা এত কিছু, কিন্তু এই জিনিসগুলো আসলে যখন প্র্যাকটিক্যালি আপনি হজে আসবেন, হজের সফরে, তখন আপনাকে অনেকভাবে হেল্প করবে। কারণ বিভিন্ন সময় আমি আমি নিজেও দেখা গিয়েছে যে অনেক সময় অনেক কিছু করতে গিয়ে আমি আজ শুধুমাত্র বলবো যে আস-সুন্নাহর সাথে থাকার জন্য আমি এই দোয়াগুলা পারি, বা আমি এইখানে এই জিনিসগুলো করতে হবে, এই জিনিসগুলো আমি বুঝতে পারছি এবং এগুলো আলহামদুলিল্লাহ আমি করতে পারছি। এবং প্র্যাকটিক্যালি যখন হজের সফরে আসলাম, এবার আলহামদুলিল্লাহ বলতেই হবে আল্লাহর কাছে লাখ শুকরিয়া যে হজের সফরটা আসলে শুনে আসছি শুরু থেকে যে অনেক কষ্টের বা অনেকই, কিন্তু আমার কাছে বলতে গেলে মানে শুরু থেকে সম্পূর্ণ হজ সফরটা এত সুন্দর এবং এত ঝামেলাবিহীন ভাবে আমরা এইবারে হজ সফরটা পার করেছি, যেটা মানে বলাই বাহুল্য, এটা আসলে আশাই করা যায় না যে এমন ভাবে আমরা হজ সফরটা পালন করেছি আস-সুন্নাহর সাথে থাকার জন্য। এবং সর্বোপরি শফিক ভাই এবং এখানে যারা হাজি ছিলেন আমাদের সাথে, সবার সাথে আমাদের একটা আন্তরিক এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে এবং এর জন্য আস-সুন্নাহ খুব ভালো একটা ভূমিকা পালন করে। আমি আস-সুন্নাহ ট্রাভেলস এর সর্বাঙ্গীন উন্নতি কামনা করি এবং এতটুকু বলতে পারি যে আমার সামনে উমরাহ করার ইচ্ছা আছে এবং আমার আত্মীয় স্বজন যদি কেউ হজের কথা আমাকে বলে, আমি অবশ্যই প্রথম প্রায়োরিটি হিসেবে আস-সুন্নাহর কথা বলবো। এবং এই চলতি সফরেও আমি বলবো যে আমার তিনজন নিকট আত্মীয়, শুধুমাত্র তারা আমি এখানে এসেছি এবং আমি একবারকে আস-সুন্নাহ ট্রাভেলস এর কথা বলেছি দেখি তারা আর কোথাও না গিয়ে এখানে আমাদের সাথেই হজ করেছে। আহ যাক আলহামদুলিল্লাহ, এবার সফর শেষের দিকে আমি আজকে আমরা সফরের তেরো তারিখ আমরা আসি, আমরা আট দিন মদিনায় থাকি। এবং আমি একটা জিনিস মিস করে গিয়েছি যে আস-সুন্নাহ ট্রাভেলস এর মধ্যে এই সময়টার মধ্যে সময়টা কিভাবে সর্বোচ্চ কাজে লাগানো যায়, এই জন্য বিভিন্ন জায়গায় দর্শনীয় জায়গায় আমাদের জিয়ারা করিয়েছে, আহ যে জিনিসটা আসলে অনেক শিক্ষণীয় এবং আমাদের জন্য অনেক ভালো সময়টা কেটেছে। আস-সুন্নাহ ট্রাভেলস এর সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। আস-সুন্নাহ ট্রাভেলস এর স্বত্বাধিকারী আহ শফিক ভাইয়ের সাফল্য কামনা করি এবং অফিস স্টাফ সোহাগ ভাই, আব্দুল্লাহ ভাই, ওনারা যারা আছেন ওনারা আন্তরিক, ওনাদের কাছ থেকে যখনই আমি চেয়েছি সব ধরনের সুবিধা পেয়েছি। এবং পরিশেষে আমি লাস্টে একটা কথাই বলবো যে আস-সুন্নাহ ট্রাভেলস এমন একটা ট্রাভেল এজেন্সি যেখানে তিনজন বড় বড় শরিয়া কনসালটেন্ট প্রফেসর মোখতার আহমেদ স্যার, মুফতি কাজী ইব্রাহিম এবং শাহ অলিউল্লাহ স্যার, ওনাদের মতো বড় বড় স্কলারদের আমরা সামনে থেকে দেখা, তাদের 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 কাছ থেকে বিভিন্ন শরিয়া পরামর্শ, আসলে এই জিনিসটা আমরা নিতে পেরেছি বা ই করেছি, এই জিনিসটা আসলে একটা অনন্য উদাহরণ। এটা আসলে আমরা কখনো চিন্তাও করি নাই যে ওনাদের সাথে এতটা ডিরেক্ট ইন্টারাকশন আমরা আসতে পারবো। যে আস-সুন্নাহ ট্রাভেলস এর জন্য দোয়া থাকলো অনেক।
আমার নাম মোহাম্মদ আব্দুল কুদ্দুস, আমার বাসা ঢাকা ক্যান্টনমেন্ট ডিসিবি চত্বর। আল্লাহর অশেষ রহমত এবং সকলের দোয়ায় আমাদের যে উদ্দেশ্য এবং আশা ছিল সে আশা আল্লাহ পূরণ করেছেন, হজ সম্পন্ন হয়েছে। আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই সেই ভদ্রলোককে যিনি গত বছর অর্থাৎ চব্বিশ সালে হজ করে যে আস-সুন্নাহর অফিসের ঠিকানা আমাকে দেন এবং বলেন যে আপনি আস-সুন্নাহতে জয়েন করেন, এই ঠিকানায় যান, আমাকে আর খুঁজতে বলেন নাই। আমি আজকে তার জন্য এই জন্য ধন্যবাদ জানাই এবং আল্লাহর কাছে দোয়া করি যে উনি সঠিক সিদ্ধান্তটাই আমাকে দিয়েছিলেন, ফলে আমি আর অন্য কোথাও খুঁজি নাই। এটা প্রমাণ হয়েছে এখানে এসে যে আস-সুন্নাহ ট্রাভেলস এর মাধ্যমে যারা হজ করতে আসেন তারা আমার মনে হয় ফিরে যে কথাই বলবেন যে আসল জায়গা এবং আসল লোকদের মাধ্যমে আসতে পেরেছি। শরিয়া কনসালটেন্ট হিসাবে প্রফেসর মুখতার আহমেদ স্যার অত্যন্ত অমায়িক লোক, তার সাথে আছেন কাজী ইব্রাহিম, যিনি সবার শ্রদ্ধাভাজন, ওনাদের অনুপ্রেরণায়, ওনাদের সাহসিকতায়, ওনাদের কর্মদক্ষতায় আমরা এখানে দক্ষতা বৃদ্ধি পেয়েছি আমাদের, এবং আমরা সবগুলো কাজ করতে পারছি। সাথে সাথে আরো বলতে হয়, ওনার আমি যদি খাওয়া দাওয়ার ব্যাপার বলি, পুরা আস-সুন্নাহ টিমটা পরিচালনার পরিচালনার ব্যাপারে বলি, চমৎকার। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বলবো, ডিসিশন মেকিং এর, পলিসি মেকিং এর কথা বলবো, অত্যন্ত চমৎকার। এবং ওনারা জেনে বুঝে জেনে এবং সিদ্ধান্ত নেন প্রত্যেকটা কাজ কিভাবে করলে একজন হাজী সাহেবের মনোপুত হবে এবং আল্লাহর কাছে কবুল হবে, এই চিন্তা করে ওনারা কাজ করেন। আমি ওদের ভবিষ্যতে ভবিষ্যতে আগামী বছরগুলোতে যারা হজে আসবেন এবং আমার পরিচিত বিশেষ করে যদি কেউ আসতেছেন, আমি ওনাকে অবশ্যই বলবো যে অন্য কোথাও না খুঁজে খুঁজতে পারেন, দেখতে পারেন, কিন্তু আস-সুন্নাহর সাথে আছেন। আস-সুন্নাহর মানসিকতা, মেন্টালিটি, তাদের <clears throat> ব্যবহার সমস্ত কিছু আমাকে মুগ্ধ করেছে। এবং আল্লাহ যদি হজ কবুল করে থাকেন, তাদের সহযোগিতার কারণেই সম্ভব হয়েছে। এবং তারা প্রত্যেকটা মানুষকে এমন ভাবে সহযোগিতা করেন যে এখানে ফেইলিউরিটি বলতে কিছু নেই। আমি অবাক হয়ে গেছি, আমরা প্রায় একশো জনের মতো লোক এসেছি, কারো কোনো সমস্যা নেই এবং কেউ কোনো কমপ্লেন করছে না। অথবা অন্যান্য এজেন্সির সাথে যারা আসছেন, আমার আত্মীয় স্বজন আসছেন, তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম কমপ্লেন না করলেও তাদের অসুবিধার কথা বলে থাকেন আমাদেরকে। আমি মনে করি আস-সুন্নাহ ম্যানেজমেন্ট টিম এবং এত সুন্দর ম্যানেজ করেন, এবং ভবিষ্যতে যদি আমি আমার আত্মীয় স্বজনকে বলবো আস-সুন্নাহর সাথে যোগাযোগ করেন, আসেন, আপনাকে কমপ্লেন করতে হবে না, আপনাকে চাইতে হবে না, আপনাকে কোনো কিছুর জন্য অপেক্ষা করতে হবে না, অপেক্ষা করার আগে আপনি পেয়ে যাবেন। এবং তারা প্রতিটা কাজ আপনাকে ধরে ধরে করবেন। আমি জীবনে প্রথম এসেছি, আমি হজ সম্পর্কে কিছুই জানতাম না। ওনারা হজে আসার আগে ঢাকা অফিসে বসে বারো চোদ্দটি ট্রেনিং করা, এবং ওনারা বলতেন যে আমরা হজে যাওয়ার আগে আপনাদেরকে হাজি বানিয়ে নিতে চাই। এটা যে কত বড় একটা কথা, এর পিছনে কত লোক কাজ করে থাকেন, প্রত্যেকের কাজের ফলাফল হলো একজন সফল হাজি, যদি আল্লাহ কবুল করে থাকেন। আমরা মাবরুর হজ হয়তো পেয়েছি, আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। আল্লাহ সব সহি সালামতে আশা করতেছি আর দুদিন পরে আমরা ফিরে যাব এবং বাংলাদেশে যায় সবার উদ্দেশ্যে একই কথা বলবো, আস-সুন্নাহ ভালো থাকুক, আস-সুন্নাহ ম্যানেজমেন্ট টিম ভালো থাকুক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুল্লাহ মামুন, পেশায় শিক্ষক। আমার দুই হাজার পঁচিশ সালের হজ যাত্রা একটা স্বপ্নের মতো। আমি কখনো চিন্তা করিনি এত দ্রুত চলে আসবো। তো শুরুতে আমি চিন্তা করেছিলাম যে হয়তো রেজিস্ট্রেশন করতে করতে দুই তিন বছর সিরিয়ালে লাগবে। আমি যোগাযোগ করলাম আস-সুন্নাহ ট্রাভেলস এর সাথে, ওনারা রেজিস্ট্রেশন করে দিলেন। আমার হাতে তখনও এনাফ টাকা ছিল না। তো আলহামদুলিল্লাহ ওনাদের উৎসাহে, সৎকর্মের উৎসাহে আমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে শুরু করলাম এবং আজকে এ পর্যন্ত এসে হজ, আমার হজের কার্যক্রম আলহামদুলিল্লাহ প্রায় শেষ। তো আস-সুন্নাহ ট্রাভেলস এর প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। প্রথমত আমাকে সৎ কাজে উৎসাহিত করে যে আল্লাহ তাআলা চাইলে, আপনি দৃঢ়ভাবে যদি মন থেকে চান তাহলে আল্লাহ তাআলা চাইলে আপনাকে হজে নিয়ে আসবে। এটা ছিল প্রথম স্টেপ। এবং দ্বিতীয় স্টেপ হচ্ছে যে আমি আসলে জানতাম না যে হজ একটা ইবাদত কিভাবে পালন করতে হয়। আমার ফ্যামিলির অন্যান্য লোকজন বলতেছিল যে আমার বাবা মা হজ করেছে বা অমুক হজ করেছে, এত ট্রেনিং এর দরকার কি? আসলে প্রশিক্ষণ ছাড়া কোনো কাজই ভালো ভাবে করা যায় না। As-Sunnah Travels অসংখ্য অনলাইন প্রশিক্ষণের ব্যবস্থা করেছে এবং লাইভ লাইভ যে ট্রেনিং সেশন গুলো ছিল, এখানে বিশ্বমানের বাংলাদেশের অন্যতম সেরা ইসলামী ব্যক্তিত্ব মুফতি কাজী ইব্রাহিম স্যার সহ আমার প্রফেসর ডক্টর মুক্তার স্যার সহ অন্যান্য অনেক ব্যক্তিবর্গ উপস্থিত থেকে আমাদেরকে প্রকৃতার্থে মাবরুর হজ পালন করার জন্য যা করণীয় সেই প্রশিক্ষণগুলো দিয়েছেন, আমাদেরকে বই হাদিয়া দিয়েছেন এবং যাতে বই পড়তে উৎসাহিত হই সেজন্য পরীক্ষার ব্যবস্থা করেছেন। পরীক্ষান্তে দশটি পুরস্কারের ব্যবস্থা করেছেন, যেগুলো আসলে অভাবনীয়। এবং সুন্নাহ তরিকা মোতাবেক প্রকৃতভাবে হজ পালন করতে হলে একটাই মাত্র অপশন As-Sunnah Travels. আর আমাকে কখনো মনে হয়নি যে আমি একটা ট্রাভেলস এর সাথে, একটা প্রতিষ্ঠানের সাথে যাচ্ছি। আমার কাছে ফিলিংসটা ছিল একদম আদ্যপান্ত যে ভ্রাতৃত্ব, ইসলামী ভ্রাতৃত্ব বোধ সম্পূর্ণ এরকম যে একটা ফ্যামিলির সাথে যাচ্ছি, যেখানে বড় ভাই আছে, শাসন করার মতো ছোট ভাই আছে, এরকম ভাবে একটা দারুণ পরিবেশে এখানে আসার যে যানবাহন, সৌদি এয়ারলাইন্স, তারপর হচ্ছে যে ইন্টারনাল যে ট্রাভেলস গুলো, খাবার দাবার, আবাসন, হোটেল, সব দিক থেকে আলহামদুলিল্লাহ As-Sunnah Travels এর প্রত্যেক ব্যক্তি এবং কর্তা কর্তৃপক্ষ সহ সবাই শতভাগ আন্তরিক চেষ্টা করেছে। তারা অনেক নির্ঘুম রাত কাটিয়েছে, অনেকটা সময় তাদের হচ্ছে তাহাজ্জুদের নামাজে দোয়া করেছে যে হাজিরা যেন সুন্দরভাবে হজ পালন করতে পারে। আমরা আমাদের অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করি যে আমাদের সবার হজ, যারা এই পঁচিশ সালে বা তার আগে বা তারপরে আসবে ইনশাআল্লাহ কাবা তাওয়াফ করতে, তার সবার হজ আল্লাহ তাআলা কবুল করুন। As-Sunnah Travels এর প্রত্যেকটা ব্যক্তিবর্গকে আল্লাহ তাআলা আখিরাতের ময়দানে কবুল করুন, তাদের এই সেবাকে আল্লাহ কবুল করে নিন এবং উত্তরোত্তর আরো তাদের অনেক বেশি মানুষকে আরো সেবা প্রদান করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আর আমি আমার ফ্যামিলিকে নিয়ে আবারও উমরাহ এবং হজে আসলে ইনশাআল্লাহ একটাই মাত্র অপশন As-Sunnah Travels ইনশাআল্লাহ।
সালামু আলাইকুম, তাকাব্বাল মিন্না ওয়া মিনকুম। আমি ক্যাপ্টেন ওমর ফারুক বলছিলাম। As-Sunnah Travels এর মাধ্যমে আমরা হজ এসেছি। এর আগে আমি আমার ফ্যামিলি সহ এই উমরাতে এসেছিলাম। আমার ফ্যামিলি মেম্বার, এই আমার আব্বা মা, ভাই, আমার আব্বা মা এবং আমার শ্বশুর শাশুড়ি, আমার স্ত্রী এবং আমার কন্যাদেরকে নিয়ে।
তো আলহামদুলিল্লাহ এদের সার্ভিস আমার কাছে ভালো লেগেছে, এই জন্য আমি পরবর্তীতে আবারও এই মেইন হজে এদের এখানে আসলাম। এবং এখানে বিশেষ করে আমার বেশি ভালো লেগেছে এদের যে দুইজন শাইখ ছিল, প্রফেসর মুখতার আহমেদ এবং কাজী ইব্রাহিম স্যার। এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এরা নিয়মিত এখানে হালাকার ব্যবস্থা, অর্থাৎ যেটাকে আমরা বলি ব্রিফিং এর ব্যবস্থা ছিল। এবং বিশেষ করে এক ঘন্টা দুই ঘন্টা করে এভরিডে ব্রিফিং ছিল হজ সম্পর্কিত, যে কোন স্টেপে গেলে কি করতে হবে, মুজদালিফে কি করতে হবে, মিনাতে কি করতে হবে, আরাফাতে কি করতে হবে, তারপরে জামারায় কি করতে হবে। এগুলা বিশেষ করে এটা তো লাইফে সবাই আমরা ম্যাক্সিমামই লাইফে একবার করি, তো যার কারণে এগুলা জানাটা খুব ইম্পর্টেন্ট। তো এই এই বিষয়গুলা ওনারা আমাদেরকে প্রতিদিনই এক্সপ্লেন করতেন এবং আমাদের বিভিন্ন কোশ্চেন যেগুলো ছিল ওগুলারও আনসার দিতেন। তো এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আমাদের কোনো কোশ্চেন যদি আমরা করি তাহলে ওনাদের কাছ থেকে আমরা সহসাই সাথে সাথে আমরা উত্তরটা পাচ্ছি। আর এখানে যে খাওয়ার, এবারে খাওয়ার সমস্যা হচ্ছিল, খাওয়ার কিন্তু আস-সুন্নাহ ট্রাভেলস আমরা খাওয়ার সমস্যাটা পাইনি। বিশেষ করে এখানে সৌদি গভর্নমেন্ট অনেক স্ট্রিক্ট ছিল এবার, বিশেষ করে খাওয়ারগুলা এদের এই যে লোকাল যে ফুড অথরিটি আছে এবং ওদের কাছ থেকে নিতে হইতো এবং ওদের যে গভ সৌদি যে খানা এগুলা খেতে হতো। কিন্তু এই সমস্যাগুলো আমরা এই করি নাই আস-সুন্নাহ ট্রাভেলসে। আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের যে হোটেলটা ওরা যেভাবে বলছে হোটেলের থেকে আরো ভালো পাইছি আমরা মেসফেলাতে। তো অনেকে মেসফেলাতে হোটেল পায়নি, কারণ তাদের কমিটমেন্ট অনুযায়ী মেসফেলাতে দেওয়ার কথা ছিল। যেমন আমার পরিচিত অনেক মেরিনার তারা মেসফেলাতে আসার কথা ছিল, কিন্তু ওরা আসতে পারে নাই, কারণ ওই মেসফেলাতে অধিকাংশ স্থাপনা গভর্নমেন্ট ভেঙে ফেলতেছে এবং এগুলা পুনর্নির্মাণ করবে, এই জন্য মাত্র কয়েকটা হোটেল ছিল। তো এর আলহামদুলিল্লাহ আস-সুন্নাহ ট্রাভেলস এরটা এই ওখানে ছিল, ওদেরটা স্থানান্তরিত হয়নি, এই একটা সুবিধা। তো আমার অনেকগুলা সুবিধা আছে আলহামদুলিল্লাহ আস-সুন্নাহ ট্রাভেলস এর। আর এবার তো thank you As-Sunnah Travels K, As-Sunnah Travels এর সুন্দর কার্যক্রমের জন্য।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াশকুরুল্লাহ মান লা ইয়াশকুরুন নাস। যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না সে ব্যক্তি আল্লাহর প্রতি কৃতজ্ঞ নয়। তো আলহামদুলিল্লাহ এই দুই হাজার চব্বিশ সালে আমি হজ শেষ করে আসলাম। আর হজ শেষ করে আসার পরে আমি যদি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই তাহলে সর্বপ্রথম আমাকে কৃতজ্ঞতা প্রকাশ করতে হয় আস-সুন্নাহ ট্রাভেলসের প্রতি। আমরা হজের রেজিস্ট্রেশনের পরবর্তীতে রেজিস্ট্রেশনের সহযোগিতা থেকে শুরু করে এরপরে আমরা যখন বাংলাদেশে ছিলাম, সেই বাংলাদেশে হজে যাওয়ার আগ পর্যন্ত প্রায় পনেরোটা ক্লাস নিয়েছেন অনলাইন অফলাইন, এবং তার মাধ্যমে আমাদেরকে প্রিপেয়ার করেছেন আমরা কিভাবে হজে যাওয়া উচিত, কি মানসিকতা নিয়ে হজে যাওয়া উচিত এবং মৌলিক কি কি রিকোয়ারমেন্ট আমাদের থাকা উচিত, কি কি জ্ঞান আমাদের থাকা উচিত। এরপর আমরা যখন মাদিনায় গিয়েছি, মক্কায় গিয়েছি, তখন সেখানেও আমাদের কয়েকটা ক্লাস নেওয়া হয়েছে।
এবং সেই ক্লাসের মাধ্যমে আমাদেরকে দেখানো হয়েছে, বারবার শেখানো হয়েছে যে হজে কি করণীয়। এরপর আমাদের সাথে মক্কায় যোগ দিয়েছেন আস-সুন্নাহ ট্রাভেলসের শরিয়া অ্যাডভাইজার সম্মানিত মোহতারাম প্রফেসর মোখতার আহমেদ স্যার। তিনি আমাদের সাথে সেই মক্কায় যাওয়ার পর থেকে শুরু করে হজ শেষ করা পর্যন্ত অলমোস্ট চব্বিশ ঘন্টা ছিলেন। ঘুম বাদে বাকি সবগুলো সময় আমরা তাকে সাথে পেয়েছি এবং তিনি আমাদেরকে কয়েকটা ক্লাসের মাধ্যমে আমাদের যেমন ইমান, আকীদা, আমাদের আমাল, আমাদের যে আল্লাহর প্রতি ভালোবাসা সৃষ্টি করা, ইবাদতের প্রতি মনোযোগী করা, ত্যাগের সৃষ্টি করা, এই সব কিছু মিলিয়ে অনেকগুলো ক্লাসের মাধ্যমে হাজের আগে আমাদেরকে প্রিপেয়ার করে নিয়েছেন যে আমরা কিভাবে হাজ করলে সেই হাজটা মাবরুর হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। এরপরে আমরা যখন হাজ শুরু করলাম, আমাদের যে পাঁচ ছয় দিন আমরা যে ছিলাম হজের ক্যাম্পে, প্রফেসর মোখতার আহমেদ স্যার এবং আস-সুন্নাহ ট্রাভেলসের কর্ণধার শফিকুল ইসলাম ভাই সার্বক্ষণিক আমাদের সাথে থেকে আমাদেরকে যেভাবে সহযোগিতা করা দরকার, যেভাবে ইলমের সহযোগিতা করা দরকার, যেভাবে যে অবস্থায় সহযোগিতা করা দরকার, সার্বিক সহযোগিতা করে আলহামদুলিল্লাহ আমরা তাদের সহযোগিতার মাধ্যমে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী হজটা শেষ করে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। এই জন্য আস-সুন্নাহ ট্রাভেলস এবং তার কর্ণধার শফিকুল ইসলাম ভাই এবং আমাদের সম্মানিত মোহতারাম প্রফেসর মোখতার আহমেদ স্যার, এই তিনজনের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আমি সবাইকে আহ্বান করব, যারা কোরআন সুন্নাহ অনুযায়ী হজ করতে চান অথবা উমরাহ করতে চান, তারা মোটামুটি চোখ বন্ধ করে আস-সুন্নাহ ট্রাভেলসের মাধ্যমে আপনাদের উমরাহ এবং হজ সম্পাদন করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হজগুলো কবুল করুক এবং আস-সুন্নাহ ট্রাভেলসের উত্তরিত উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। আসসালামু আলাইকুম।